মাম্মাম কি করছো? মাম্মাম এদিকে এসো। আম খাবে?
আম দিয়ে কর।
মাম্মাম আম খাবে তুমি? আম খাবে? এখানে এসো, এখানে এসো, এসো। আম খাবে? আম খাবে? এইখানে সামনে এসো, আমার কাছে এসো। মাম্মাম ওখানে লেগে যাবে, এইদিকে এসো। ওটা করতে নেই বাবা, ওটা লেগে যাবে, আউ হয়ে যাবে। মাম্মা আম খাবে? মাম্মা এ সোনা মা, আম খাবে? আম খাবে? আচ্ছা, আর দুধু খাবে? দুধু খাবে? দুধু খাবে? আচ্ছা, আর কি খাবে বলো? চকো খাবে? জেমস খাবে? জেমস খাবে? আমার কাছে শুলে হবে না মাম্মা, তুমি কি জেমস খাবে? আবার এখানে এলে কেন? ওই দেখ, ওই দেখ, বলটা নিয়ে এসো, যাও বলটা নিয়ে এসো সোনা মা, ওই বলটা নিয়ে এসো, যাও, আমরা খেলবো, বল খেলবো, যাও বলটা নিয়ে এসো, যাও পাপার কাছে নিয়ে এসো, যাও। আয় সোনা মা, দাও বলটা দাও, এই যাও আবার নিয়ে এসো, এই লেগে গেছে, যাও যাও যাও, বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো। আসো বলটা নিয়ে আসো, এদিকে আসো। আচ্ছা আবার খেলবে? আচ্ছা পাপার সাথে খেলো, পাপার সাথে খেলো মাম্মা। আ আ ই যাও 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 যাও, বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, যাও নিয়ে এসো সোনা। দাও ওখান থেকে আমাকে ছুঁড়ে দাও, ওখান থেকে আমাকে ছুঁড়ে দাও। মাম্মা নাও।
এই যে, এই যে, এই যে
বম্মার সাথে, বম্মার সাথে বল খেলছো? মাম্মা, মাম্মা কার সাথে বল খেলছো?
এই যে, এই তো, এই তো, আবার দাও, আবার দাও।
ও তো, ও তো, ওলে বাবা রে, ও মা যা, বলটা চলে গেল। চলো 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 চলো
চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো
যা,
চলো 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 চলো, আবার উঠে পড়ো, উঠে পড়ো।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। আবার বল করো, আবার বল করো, আবার বল করো। এনো, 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 তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও। এসো, এসো, এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো। বল দাও, বল দাও, বল দাও, বল দাও, বল দাও। এনা, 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 এনা। আবার দাও, আবার দাও, আবার দাও।
মাম্মাম, একটা স্মাইলি দিয়ে দাও। মাম্মাম, একটা স্মাইলি।
এইখানে দাও, এইখানে দাও।
মাম্মাম, একটা স্মাইলি দিয়ে দাও।
এইখানে দাও, এইখানে দাও।
মাম্মাম।
এইখানে, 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 এখানে, এখানে, এখানে দাও।